Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর সকাল সকাল আজকে স্টার্ট করে দিলাম ভিডিও। পাপড়ি সোনামা ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, শুধু আমি উঠে গেছি, কারণ কালকে সারা রাত ঠিক মতন ঘুমায়নি। ঘুমায়নি এই কারণে, প্রথম কথা প্রচন্ড কাশি, এতটা কাশি আমার এর আগে কখনো হয়নি। সোনামা কালকে রাত্রে কেসেছে, আমি আর সোনামা দুজন একসাথে। যাই হোক, সোনামা একটু কমই ছিল, তাও কেসেছে। আর আমার তো কন্টিনিউ কাশতে কাশতে গলা পুরো চিড়ে গেছে। কি করি কি করি কিছুতেই, মানে হঠাৎ করে মনে হলো যে এক কাজ করে একটু মধু আর একটু তুলসী পাতা খেলাম, তো ওটা খেয়ে একটু ভালো লাগছে, কাশিটা একটু কমেছে মনে হলো। মানে এত তুরন্ত কাজ করে নাকি জানি না, বাট আমার মনে হলো যে একটু আরাম লাগলো, মানে ভালোই লাগলো। যাই হোক, দেখা যাক, ভিডিওটা স্টার্ট করে দিলাম এখান থেকে। আর এখন প্রায় এই সাড়ে ছটা সাতটা সাতটা মতন বাজে, মানে সাতটার কাছাকাছি বাজে। তো আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ভিডিও এডিটে বসবো, কারণ পুরো ফুল ব্লগ এডিট বাকি রয়েছে। কালকে রাতে করতে পারিনি সোনামা ঘুমানোর জন্য, আর ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে, দুটো আড়াইটে। আমাদের তো শুতে হতে প্রায় তিনটের কাছাকাছি বেজে গেছে। আহ সোনামা ঘুমিয়ে গেছে, উঠেছে আবার, না একটু সমস্যা হয়েছিল, শরীর খারাপ যেহেতু একটু হালকা হালকা। তো দেখি আবার ডাক্তারের সাথে আজকে যোগাযোগ করবো। তো চলো ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ হয়ে ভিডিও এডিটে বসবো। সকাল সকাল ভিডিওটা দেবো তোমাদের, চলো তোমরা দেখতে থাকো। রোদ উঠে গেছে আর হাওয়া হচ্ছে, হঠাৎ করে হাওয়া শুরু হলো। আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না, সারাক্ষণ বাইরে রয়েছে, একটা বার কাশি নেই। আমি ঘরে গিয়ে জাস্ট এডিটে বসেছি, সোনামা ঘুমাচ্ছে, ঘরে গিয়ে যেই বসেছি কাজে তখনই কাশি শুরু হয়েছে আমার। মানে মেয়েটা ঘুমাচ্ছে, উঠে যাবে না কাশি, মানে ইয়ে হলো, এর জন্য আবার বাইরে আসলাম। আর বাইরে দেখো একটু মেঘলা মেঘলা করেছে, আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কতটা হবে, হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলো দেখা যাক। এই যে সোনামার জন্য ওষুধ নিয়ে আসলাম, অ্যান্টিবায়োটিকটা আগিয়ে রেখেছিলাম কিনে। তো ডাক্তারের সাথে আজকে কথা বললাম, কথা বলে বললাম যেহেতু ওর একটু কাশি হচ্ছে প্রচণ্ডই, তো এই অ্যান্টিবায়োটিকটা রয়েছে, আর একটা ওষুধ রয়েছে এর ভেতরে, তো এগুলো খাওয়াতে হবে সোনামাকে।
এই যে মেয়েকে এখন একটু আপেল সেদ্ধ করে খাওয়াবো। আর এখন কিন্তু দুপুর তিনটে সাড়ে তিনটে মতনই বাজে, তো ঘুম যেহেতু এখনো আসেনি, তো আজকে এই আপেলগুলো কিনে রেখেছি বাড়ির সামনে ফলের দোকান থেকে যাচ্ছিল। তো দেখো যখন আপেলের দাম বেড়ে যায় তখন কিন্তু জামা কাপড় পরে সুন্দর করে সাজুগুজু করে, বুঝেছো? আর যখন কমে যায় তখন আর যত্ন থাকে না, তো এই আর কি। তো তিনটে আপেলের দাম একশো টাকা নিয়েছে। আর আপেলগুলো বেশ মানে টাটকা মনে হচ্ছে, খুব ফ্রেশ মনে হচ্ছে, যে পুরনো সে মানে থাকলে কিছুদিন যেরকম থাকে না সেরকম লাগছে না, একদম টাটকা টাটকা লাগছে। তো চলো মেয়েকে একটা আপেল সেদ্ধ করে খাইয়ে দিই।
এই যে ল্যাপটপে কাজ হচ্ছে, আর আমি এখানে এই যে চা খাচ্ছি। এখানে যে মা রয়েছে, পাপড়ি সোনামাকে খাওয়াচ্ছে। তো চা খেতে খেতে আর গলা একটু ব্যথা হয়েছে, কারণ কাশতে কাশতে এত মানে কাশি হয়েছে কালকে রাত্রে, পুরো চিড়ে গেছে গলা। তার জন্য এই যে কি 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 দিয়েছো এর মধ্যে?
কিছুই না, ওই একবারে একদমই সব চা, চিনি, একটা তেজপাতা, একটু লবণ, এগুলো দিয়ে ফুটাতে বসে হ্যাঁ।
সব একবার ফোটাতে বসে দিয়েছো? বিশাল চা বানিয়েছো।
তোমাদের দাদা ভাই এই কাকুটাকে আগেই বলে রেখেছিল। এই কাকুটা হচ্ছে তালের রস বিক্রি করে, আর এটা খুবই রেয়ার যে মানে আনবে তো সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। তাই এই কাকুকে আগেই বলা ছিল যে যখন আনবে যেন সবার প্রথমে আমাদেরকেই দেয়, আমাদের বাড়ির সামনে এসে যেন ডাকে, তো সেটাই নিচ্ছিল। বাবা এসছে আর বাবাকে দেখে পাগল হয়ে গেছে বাবার কাছে যাওয়ার জন্য। দেখো দেখো
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম কে করে?
এরম করছে।
এরকম কে করে?
আমার সোনা মামা, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, লজেন্স।
দেখো দেখো কি এনেছো? লজেন্স? ও লজেন্স খেতে পারে?
হ্যাঁ,
দেখো মামা তোমার বাবা কি, এগুলোর মানেটা কি?
টানা টানা টানা।
দেখো,
এটা কি খাবে রে? টেন টেনে টেন টেনে। না না, এটা তোমার জন্য, আমার সোনামার জন্য
না একটা মাম্মার একটা আমার।
না, দুটোই সোনামার।
হ্যাঁ না, একটা সোনার একটা মাম্মার, সোনা মাম্মার, সোনার মাম্মার, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ,
দেখো সোনা মামাকে দিয়ে দিয়েছে কত সুন্দর।
আসো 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 মাম্মা। ইয়ে আমার মামা, আমার আমার মামা, আমার মামা।
ঘেমে গেছে মেয়েটা, ঘেমে গেছে ওইদিকে। তোমার একটা আমার একটা, তোমার একটা আমার একটা, তোমার একটা আমার একটা, তোমার একটা। মামা তুমি এটা নাও, আমাকে ওটা দাও। দেবে? এই নাও, তুমি এটা নাও আর আমাকে ওটা দাও, আর আমাকে ওটা দাও, ওটা আমাকে দাও, হ্যাঁ ওটা আমাকে দাও, ওইটা আমাকে দাও, এটাই দাও, আমাকে দাও মাম্মা, আমাকে দাও। একটা ধরে তো আর একটা পড়ে যায়। আমাকে একটা দাও, দাও। Thank you সোনা। দেখেছো আমার মামাটা কত লক্ষ্মী, আমাকে চকলেট দিল। এই নাও, নাও, তুমিই নাও, তুমিই নাও, তুমিই নাও, দাও মাম্মা আমাকে একটা চকলেট দাও। বাবাকে দিচ্ছ? দেখো বাবাকে খাইয়ে দিচ্ছে, দাও। Thank you সোনা। দিয়ে বিপদে পড়ে গেছে, একটা পড়ে গেছে হাত থেকে। গুড ইভিনিং এভরিওয়ান, তো চলে আসলাম আমি হচ্ছে সন্ধেবেলায়, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন যাব একটুখানি বাজারে, এখন সাতটা কুড়ি মতন বাজে, কারণ কালকে আমাদের একটা ইনভাইট রয়েছে। তো সেটা তোমরা কালকেই দেখতে পারবে যদি ঠিক থাকি, আর যদি কালকে ওয়েদার স্বাভাবিক থাকে, মেয়ে যদি স্বাভাবিক থাকে, তাহলে আমরা অবশ্যই যাব, কারণ ওরা আমাদের অনেক কাছের এবং প্রিয় দুইজন মানুষ। তো সেইটা না হয় তোমাদের জন্য একটু সাসপেন্স থাক, তাহলে তোমরা কালকেই দেখতে পারবে সেটা, কারণ কালকের দিনটা অনেক স্পেশাল। তো আমি সেজন্যই এখন একটু বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটার আছে, একটা গিফটও কিনবো সঙ্গে। তো তোমার দাদাভাই তো এগুলো পারবে না, আর কালকে মেয়েকে সব কিছু করে রেখে আমরা বেরোবো, একটু যাওয়া আসার যেহেতু সময় লাগবে, তাই আমরা আবার কেনাকাটি এটা ওটা করার সময়টা নেব না, যাতে একবার বেশি সময় মেয়েকে ছাড়া থাকতে না হয়, সেই জন্যই এখন এই কেনাকাটাগুলো করতে যাওয়া। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সন্ধেবেলা সুজি খাইয়ে তারপরে ওকে এই তো ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো তারপরে ও ঘুমিয়ে গেছে, পরে রেডি হয়ে আমরা এখন বেরোচ্ছি। আর এখন সোনামার কাছে মা বসে আছে, আর ঘুমিয়ে থাকো আর জেগে থাকুক, সবসময় তোর কাছে থাকতেই হবে কেউ না কেউ। তো চলো আমরা বেরিয়ে।
এখানে এসে কিছু একদম পিওর কটনের কুর্তাগুলো খুব সুন্দর লাগছিল, তার মধ্যে একটা প্রিন্ট আমার খুব ভালো লাগলো, তাই আমি আকাশকে বললাম যে ওটা নিয়ে নাও, আমার খুব ভালো লাগছে।
ট্রাই করে দেখি,
হবে তোমার সাইজে? ভালো লাগছে না?
দেখি ট্রাই করে।
আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো, ও তো গেল ওই শার্টটা কুর্তাটা ট্রায়াল দিতে, আর আমি চলে এসেছি শাড়ির কাউন্টারে শাড়ি দেখার জন্য। তো চলো দেখা যাক আমি কি শাড়ি নেই। তো এখানে দিদিভাই শাড়ি বের করছিল, এখানে অনেক ভ্যারাইটির প্রচুর কালেকশান রয়েছে শাড়ির। সেই লাগছে, কি খুশি, বিশাল। আর আমার তোমাকে দেখতেও পুরো আলাদা লাগছে, পুরো আলাদা লোক। আমি বললাম না, এই যে এই এই কাপড়েরই তো কুর্তিগুলো পরি, তারপর সোনামার যে জামাগুলো পুরো এরকম কাপড়ের। আর টাইম নষ্ট করবো না, বাড়ি যাবো আবার। আর তাতে এটা চেঞ্জ করে আসো, শাড়ি শাড়িটা দেখছি। তো বাড়ি থেকে বেরোনোর আগে কিন্তু তোমাদের বললাম যে আমরা কিন্তু কেনাকাটা করব, আর তার সঙ্গে আগামীকাল আমাদের একটা ইনভিটেশন রয়েছে, আর সেটা ছিল সাত মাসে সাত ভক্ষণ, আর সেটা ছিল সেতুর। তো সেখানে কিন্তু আমাদের যাওয়ার একটা প্ল্যান রয়েছে, আর সেটা আগামীকাল অনুষ্ঠান রয়েছে, যাতে সময় বেশি নষ্ট না হয়, কারণ কেনাকাটা করতে গেলে তো একটু সময় লাগেই। তো সেই সময়টুকু যাতে নষ্ট না হয় তার জন্যই কিন্তু আমি আগের দিন চলে এসেছি এই কেনাকাটাগুলো করতে। আর আগামীকালকে প্ল্যান রয়েছে যাওয়ার, আর সেটা ভেবেছি তোমাদের দাদা ভাই আর আমি যাব, আর সেটা বাইকে করে যাব, কারণ আমাদের বাড়ি বেথুয়া ডহরি, আর যে অনুষ্ঠানটা রয়েছে মানে সেতুদের বাড়িতে, চন্দন সেতুদের বাড়িতে, তো সেটা কিন্তু পলাশিতে। তো সোনামাকে নিয়ে প্রথমে যাব বলে ভেবেছিলাম, তারপরে ভাবলাম মেয়েটার তো ঠান্ডা লেগেছে, তো ওকে নিয়ে গেলে পরে বাইরের গরমে রোদে গাড়ি করে গেলেও সমস্যা হতে পারে, গরম লাগতে পারে, তো তাতে আরও কষ্টর বেশি হবে, সেই জন্য ভাবলাম ওকে রেখেই যাই বাড়িতে, ও সেফ থাকবে, আর আমি আর তোমাদের দাদাভাই বাইকে করে যাব। আর এখানে আমি কিন্তু কটনের কুর্তি ট্রায়াল দিচ্ছিলাম, কুর্তিগুলো খুব সুন্দর ছিল, মানে অনেক ছিল, তার মধ্যে দুটো আমার পছন্দ হয়েছিল, সেগুলো ট্রায়াল দিয়ে দেখছিলাম। আর সব শেষে তোমাদের দাদা ভাই আর আমি আবারও একসাথে শপিং করছি, কারণ ও ওর কাজ করছিল, আমি আমার কাজ করছিলাম। তো এখান থেকে মেয়ের জন্য একটা স্যারালাক নেবো, তারপরে চলে যাব বাড়িতে। তো চলো টাটা। তো মেয়েকে এখন আমি ঘুম পাড়াবো, আর বাড়িতে আসার পরে তো ভিডিও শ্যুট করা হয়নি, আর বাজারেও তেমন ভিডিও শ্যুট করা হয়নি, কারণ তখন মানে যত তাড়াতাড়ি পারি কেনাকাটা করেছি, আর প্রচুর কেনাকাটা করেছি। তো কালকে তোমাদের আগেই বললাম যে আমাদের কিন্তু একটা জায়গায় যাওয়ার আছে, তো সেখানে যাওয়ার জন্য আজকেই গিফট কিনতে গেছিলাম, যাতে কালকে আর আমাদের সময় নষ্ট না হয়। আর কালকে আমাদের দুটো ইনভিটেশন রয়েছে, তো একটা হচ্ছে একটু দূরে, তো সেখানেই যাব। আর আমাদের বেথুয়ার যে সোনার দোকান, কালকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সেখান থেকেও ইনভাইট করেছে, বাড়িতে ফোন করে ইনভাইট করেছে, সেখানেও আর কি যাওয়া দরকার ছিল। দেখা যাক, সম্ভব না হলে হবে না, যদি হয় তাহলে হবে। আর কালকে যেন ঝড় বৃষ্টি না হয়, আশা করি হবে না, তবে মেঘলা মেঘলা থাকবে নাকি ওয়েদার। তো মেয়েকে এখন ঘুম পাড়াবো, খাওয়ানো হয়ে গেছে, তো তারপরে একটা ঠান্ডার ওষুধও দিয়ে দিয়েছি, ঠান্ডাটা কম বেশি করে চলছেই। তো ডাক্তারবাবুর সঙ্গে কালকে আবারও আমরা যোগাযোগ করেছি, আর যে মেডিসিন আবার দিয়েছে, তো সেগুলোতে যদি না কমে আমরা আবারও দু তিন দিনের দু তিন দিনের মধ্যে তাহলে আবারও যাব কৃষ্ণনগর ডাক্তার দেখাতে, কারণ বাচ্চাদের সর্দি ঠান্ডা এটা নিয়ে অনেক মানে চিন্তার বিষয়, মানে বেশি দিন থাকলে। কথা বলতে দিবে না তুমি আমাকে? হ্যাঁ, দেখেছো কিরকম দুষ্টুমি করে তোমাদের সেই ছোট্ট সোনামা, তোমরা সেই থেকে দেখছো যেই দিন হয়েছে তারপর থেকে ওই একটু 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 করে এই এত বড় হলো, আর এখন ব্লগিংটাও করতে দেবে না আমাকে। দাদা দাদা কি দাদা দাদা, হ্যাঁ শুধু এটা বলবে বাবা আর দাদা দাদা এগুলো বলবে। আর এখন আমি দেখো দুদিন আগেও এরকম করতো না, আর এখন আমি কথা বলছি এসে চিৎকার করছে, আমাকে কথা বলতে দেবে না, এরকম করছে। আর কদিন পরে কি করবে বলো তো, আমি যদি কথা বলি ও এসে কথা বলা শুরু করে দেবে, আমার মুখ চেপে ধরবে, আমাকে বলতে দেবে না, এরকম করবে হয়তো। তো যাই হোক চলো, প্রচুর কেনাকাটা করেছি, মেয়ের জন্য কেনাকাটা করেছি, মেয়ের স্যারালাক মেডিসিন, মানে নেবুলাইজারের মেডিসিন, তোমার দাদা ভাইয়ের, তারপরে জামা কাপড় কেনা, তো এইগুলো দিয়ে অনেক কিছু কেনাকাটি হয়েছে। তোমার দাদা ভাইয়ের আবার একটু বাইকের মানে দোকানে গেছিলো সেখানে, তো এই দিয়ে অনেক জায়গায় আর কি ঘোরাফেরা হয়েছে বাজারে। তো তাড়াতাড়ি করে করার জন্য এমন কি এমন হয়েছে যে বাজারে গেছি আমরা, সিদ্ধেশ্বরীতে ঢুকেছি আগে, তো সেখানে অর্ধেক শপিং করতে করতে তোমার দাদাভাই বেরিয়ে গেছে। তো কি হচ্ছে, কথা বলতে দেবে না তুমি আমাকে? বলো তাহলে, তুমি বলো।
ও মামা, তুমি কি বাজাচ্ছ? কি বাজাচ্ছ মাম্মা?
ওর জন্য ঢাক, এটা ঢাক বাজাচ্ছ বাবা?
ঢাক না? এই যে পাপড়ি রান্না করছে, মাও রান্না করছে বোধহয়, বাবা কি করছে জানি না। এই দেখো আমি সোনামাকে নিয়ে এসেছি একটুখানি উপরে। আর এখানে জেঠুদের দেখে প্রথমে একটু চিনতে পারছিল না, তারপরে যখন একটু চেনা হয়ে গেছে আর এখন। আর এটা দেখো কি বাজাচ্ছে আমার মাম্মা, কি বাজাচ্ছ মামা? একটু বাজাও তো, বাজাও।
Place. Not only did he stop three,
এখন এখন একটু চেনা হয়ে গেছে জন্য এখন খেলছে একা একাই।
place to stop the boundary next ball.
ও মামা বাজাও, এই যে এটা বাজাও, এটা বাজাও।
There it is on the left side. Huge gaps in between the fielders, fifty-two and fifty-five metres. So batsman I think he could find those gaps and get the boundary, but
কি করবে বুঝতে পারছে না, ধরতে পারছে না, বুঝেছো?
ইয়ে!
নাচো, ওই যে গান হচ্ছে, নাচো।
Bessie down and getting a bit bogged down. Trying to give himself room, now following the mid leg side, mid leg side, allowing him to free his arms. And in the end, superb bowling.
চলো দেখি মা কি করে।
Pressure picking on his feet, pushing onto any bowler with immediate effect, release the
বাজাও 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 বাজাও। <chuckles>